করে।
Preview, preview.
সিরাজগঞ্জের তাড়াশে তালম ইউনিয়নের রুকনপুর বসতবাড়ি ভাঙার অভিযোগ ও হত্যার উদ্দেশ্যে হামলা। এলাকাবাসী সূত্রে জানা যায়, বেশ কিছুদিন হলো ওই জায়গা নিয়ে দুই পক্ষের মধ্যে বিবাদ লেগে আছে। এমনকি থানা পুলিশেও কয়েক দফা দেনদরবার করেছে। উভয় পক্ষের কাগজপত্র দেখে ৯ শতক জায়গা রুকনপুর দামড়া গ্রামের মোহাম্মদ সোবাহান গংদের পক্ষে রায় দেয়। কিন্তু একই গ্রামের বিবাদী মোহাম্মদ তোজাম হাজি মানতে রাজি না। সোবাহানের পুত্রবধূ শিহাবের স্ত্রী বেলি খাতুন বলেন, আজ মঙ্গলবার আমি এবং আমার শাশুড়ি মোসাম্মদ বাচ্চা খাতুন বাড়িতে বসে আছি। এমন সময় মদ্যপান অবস্থায় পিছন থেকে এসে তোজাম হাজির ছেলে মোহাম্মদ শফিকুল ইসলাম অতর্কিতভাবে আমাকে বিভিন্ন স্পর্শকাতর জায়গাতে হাত দিয়ে থাকে। এমন সময় আমার শাশুড়ি তাকে বাধা দিলে তার হাতে থাকা হাসুয়া দিয়ে মাথায় আঘাত করে। আমাদের চিৎকারে লোকজন আসতে দেখে আবার আমার শাশুড়ির পায়ে আঘাত করে। অকথ্য ভাষায় গালিগালাজ করতে করতে দৌড়ে পালায়। এমতো অবস্থায় তার বউ এবং তার মা এসে আমাদের ঘর ভাঙার চেষ্টা করে এবং ভেঙে ফেলে। এলাকাবাসী এসে আমার শাশুড়িকে ধরে প্রথমে তাড়াশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও পরে সিরাজগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করা হয়। এ বিষয়ে মোহাম্মদ শফিকুলের সাথে কথা বলার জন্য তার বাড়িতে গেলে তাকে না পেয়ে তার স্ত্রী ও মায়ের সাথে কথা বলা হয়।
এই জ্বালা করার পরে মেয়ে কি করলো, নিজের পায়ে ওই ইয়াঙ্গা দিয়া দিছে, তা নিজের ইয়ের পা এরকম করে দিয়ে কাটিয়ে থানার চলে গেছে এই জ্বালা। আর ওটি তো আমার স্বামী যায়নি,
কিন্তু আমি তো দেখলাম যে মাথা ফেটে গেছে,
মাথা ফাটাফাটি তো কোনো কাম নাই, পা পা না পা কাটিছে, মাথা ফাটাফাটি তো কোনো কামই নাই।
হাইসে দিয়া নাকি কোপ মারছে। তাহলে আপনি বলতে চাচ্ছেন যে শুধু আপনারা গেছিলেন, মানে শফিকুলও যায় নাই, শফিকুলের বাপও যায় না,
হ্যাঁ, আমরা মেয়ে মানুষ গেছি। না না, আমার শ্বশুর তো নাই সিরাজগঞ্জ,
ভিডিওতে স্পষ্ট দেখা যাচ্ছে শফিকুল এসে টিন তুলে নিয়ে যাচ্ছে, অথচ বলছে শফিকুল সেখানে ছিলই না।
বাহির কাজ চলছে মিস্ত্রি বললে আমরাই দুই, আমি আর আমার শাশুড়ি গেছি।
শফিকুল ওখানে যায় নাই।
না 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 না, যায়নি।
তো আমার তো লোক নাই, আমরা তো শহরে বাটারও গেছি, জায়গা দিছি।
দেখবে
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে শফিকুল যায় নাই, আর বাপও যায় নাই।
না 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 না, আমার শ্বশুর তো বাড়িতেই নাই, সিরাজগঞ্জ।
না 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 না, তো সিরাজগঞ্জ তাই সকালে মিশাতে কথা ও আছি তো।
তারা বলেন, শফিকুল ওখানে ছিলই না, শফিকুল নানির বাড়ি গেছে। কিন্তু একটি ভিডিওতে শফিকুলকে দেখা যাচ্ছে বললে পরে বলেন পরে গিয়েছিল। এ বিষয়ে তাড়াশ থানার ওসি তদন্ত মোহাম্মদ নাজমুল কাদের বলেন, থানায় এখনও কোনো অভিযোগ হয়নি, তবে মারধরের ঘটনা আমি শুনেছি। কিছুদিন আগে ওই জমি নিয়ে উভয় পক্ষের কাগজপত্র দেখে মোসাম্মদ বাচা ৯ শতক জমি সেখান থেকে পাবে, কিন্তু তোজাম হাজি দিতে অস্বীকার করেন। পরে অবশ্য জমি দিতে স্বীকার করলেও তিনি বলেন ঘর তুলতে দিব না। পরে আজ জানতে পারলাম মারধরের ঘটনা ঘটে। থানায় অভিযোগ হলে তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
এখানে?
আমরা ঘরের মধ্যে বসেছিলাম, পেছন মানে ঘরের মধ্যে বসে থেকে কিছু কাজ করতেছিলাম, পেছন থেকে ওরা এসে হাসি দাও দিয়ে ওদের পরিবার ধরেই
হুম। কে কে আসছিল? মানে কে মানে ইয়ে, হ্যাঁ।
তুজামের বেটা, তারপরে ওর বেটার বউ, তুজামের বউ, তারপরে শফি কোপ মারছে হাসি দাও দিয়ে, প্রথমে মাথায় মারছে, তারপরে একটা পায়ে মারছে।
হুম। আচ্ছা। কি দিয়ে কোপ মারছে? হাইসা দাও দিয়ে, আচ্ছা। হ্যাঁ।
আর আমরা হচ্ছে ওখানে দাঁড়াইছিলাম, তারপরে আমাদের মানে ইজ্জতের উপরে হামলা দেওয়ার চেষ্টা করছে, জায়গায় হাত দিয়ে ইয়ে।